আমরা আজকের জানব ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ বই সম্পর্কে। তাহলে চলো জেনে নিই। বইয়ের নাম হিন্দ স্বরাজ, গ্রন্থের লেখক মহাত্মা গান্ধী। পরবর্তী দুর্গেশ নন্দিনী আনন্দমঠ, গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট গোরা ঘরে বাইরে, লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী বইয়ের নাম পথের দাবি, লেখকের নাম Saratchandra Chattopadhyay. Next A Nation in Making গ্রন্থের রচয়িতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী ইন্ডিয়া উইনস ফ্রিডম গ্রন্থের লেখক মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী বন্দি জীবন গ্রন্থের লেখক শচীন্দ্রনাথ সান্যাল। বর্তমান রণনীতি গ্রন্থের লেখক অবিনাশ ভট্টাচার্য। নেক্সট সত্যার্থ প্রকাশ বেদভাষ্য গ্রন্থের লেখক দয়ানন্দ সরস্বতী। পরবর্তী গ্রন্থের নাম ডিসকভারি অফ ইন্ডিয়া, ভারত কোন পথে, গ্রন্থের লেখক হলেন জওহরলাল নেহরু। পরবর্তী আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থের লেখক Lala Lajpat Rai. Next Kali the Mother গ্রন্থের লেখক সিস্টার নিবেদিতা। পরবর্তী বিপ্লবী জীবনের স্মৃতিকথা, এই গ্রন্থটি রচয়িতা হলেন যদুগোপাল মুখোপাধ্যায়। পরবর্তী বইয়ের নাম মুক্তি কোন পথে, নো কম্প্রোমাইজ, গ্রন্থের লেখক বীরেন্দ্র কুমার ঘোষ। নেক্সট রাজযোগ কমা জ্ঞানযোগ কমা কর্মযোগ কমা প্রাচ্য পাশ্চাত্য এবং বর্তমান ভারত গ্রন্থের লেখক হলেন স্বামী বিবেকানন্দ। পরবর্তী বইয়ের নাম Economic History of British in India গ্রন্থের লেখক রমেশচন্দ্র দত্ত। পরবর্তী গ্রন্থের নাম the Indian struggle গ্রন্থের লেখক সুভাষচন্দ্র বসু। পরবর্তী ইন্ডিয়ান আনরেস্ট গ্রন্থের লেখক ভ্যালেন্টাইন চিরল। পরবর্তী, প্রবলেম অব the east গ্রন্থের লেখক Lord Curzon. Next, Gandhi versus Lenin গ্রন্থের লেখক এস.এ. ডাঙ্গে। পরবর্তী, the war of Indian Independence গ্রন্থের লেখক বিনায়ক দামোদর। পরবর্তী, Rise of the Maratha Power গ্রন্থের লেখক মহাদেব গোবিন্দ রানাডে। নেক্সট, গ্রন্থের নাম আর্কটিক অব the Vedas, Gita রহস্য গ্রন্থের লেখক বাল গঙ্গাধর তিলক। পরবর্তী, ইন্ডিয়া ইন ট্রানজিশন গ্রন্থের লেখক এম.এন. রায়। পরবর্তী, ইন্ডিয়া টুডে গ্রন্থের লেখক রজনী পাম দত্ত।